কুমিল্লায় ফ্রিল্যান্সার ওমর ফারুকের হাত ধরে শত শত ফ্রিল্যান্সারদের সফলতায় আরও এক ধাপ এগিয়ে নিতে নতুন আঙ্গিকে উদ্বোধন হয়েছে ফ্রিল্যান্সার শপের। শিক্ষার্থীদের ফ্রিল্যান্সিং শেখার পাশাপাশি কম দামে ও গুণগত মান নিয়ে ফ্রিল্যান্সিং কাজ করতে বিভিন্ন অ্যাক্সেসরিজ নিয়ে এই আউটলেটের উদ্বোধন হয়েছে। শনিবার সকাল এগারোটায় কুমিল্লা টমছম ব্রিজ এলাকায় এক্সপার্ট IT পার্কের দ্বিতীয় তলায় বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর ও নাটক অভিনেতা মোহাম্মদ শামীম আহমেদ ও এক্সপার্ট IT পার্কের মেন্টর ওমর ফারুক এবং শত শত ফ্রিল্যান্সারদের নিয়ে ফিতা ও কেক কেটে দোয়ার মধ্য দিয়ে এই আউটলেটের উদ্বোধন হয়েছে। এ সময় অতিথিরা বলেন, ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে ভালো মানের একটি ল্যাপটপ বা কম্পিউটার প্রয়োজন, সেক্ষেত্রে সঠিক মান পাওয়া কঠিন হয়ে পড়ে। আমাদের এই শপে সকল অ্যাক্সেসরিজ গুণগত মান নিয়ে ও ফ্রি সার্ভিসিং সহ এই ফ্রিল্যান্সিং শপে সকলের জন্য সর্বোচ্চ ছাড় দিয়ে সেবা দেওয়া হবে। এ সময় আরো উপস্থিত ছিলেন ওমান ব্যবসায়ী ইয়াকুব হোসেন, সৌদি আরব প্রবাসী নুরুন নবী, ভাইয়া গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ অ্যাকাউন্টেন্টের সিও মাইনুদ্দিন, মন্তলি ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ Maulana Mufti Mohammad Shamsuddin, A two I ambassador Fakhrul Jasim প্রমুখ।
বিশ্বস্ত প্রতিষ্ঠানের অভাবে আমরা একটি ডিভাইস কিনতে পারি না, আমরা একটা প্রোডাক্ট কিনতে অনেক আসলে চিন্তা করতে হয়। সেই জায়গা থেকে, সেই স্টুডেন্টের জায়গা থেকে আমি চিন্তা করলাম যে আমি যদি এই ধরনের একটা শপ দিতে পারি যেটা ফ্রিল্যান্সিং রিলেটেড। আসলে ফ্রিল্যান্সিং করতে গেলে আমাদের কি লাগে? ল্যাপটপ, ডেস্কটপ, বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয়। তো এটা যদি আমি দিতে পারি তাহলে কি হবে, আমার স্টুডেন্ট এখান থেকে সাপোর্ট পাবে, সে রিজনেবল প্রাইসে সেটাকে পাচ্ছে, এখান থেকে প্রবলেম হলে সে আমাকে আবার শেয়ার করতে পারছে, যেহেতু সে আমার স্টুডেন্ট ক্লাসে আসে, এখন কিছু নষ্ট হলে আমাকেই দেখাচ্ছে, সো আলটিমেটলি আমি কিন্তু তাকে সাপোর্ট দিতে হচ্ছে। এই বিশ্বাসের জায়গা থেকে কিন্তু আমরা ফ্রিল্যান্সার শপকে তৈরি করেছি, এবং যেখান থেকে শুধু কুমিল্লাবাসীর জন্য নয়, আমার স্টুডেন্ট সারা বাংলাদেশে আছে, প্রায় প্রায় পাঁচ হাজার স্টুডেন্ট আমাদের সারা বাংলাদেশে আছে। কুরিয়ারে এই মাসে প্রায় দশটার মতো সেল হয়েছে, আমরা কিন্তু উদ্বোধন করি না, জাস্ট আমরা যে শেয়ার করতাম যে কাজ হচ্ছে তখন কিন্তু অর্ডার হয়ে গেছে, হিউজ পরিমাণে রেসপন্স আছে। তা আপনি দুই হাজার টাকা যদি আমার মনে হয় বেশিও যায়, এখন আপনি তিরিশ হাজার টাকা ইনভেস্ট করতেছেন, দুই হাজার টাকা বেশি গেলেও আমার যাতে ভালো প্রোডাক্টটা আমি পাই, বাট লোভনীয় অফার অফারে যে কিছু টাকার কমের অফারে সেখানে গিয়ে আমি যদি পুরাটা ঠকি তাহলে পুরো বিশ হাজার টাকায় গছা গেল, পুরো বিশ হাজার টাকা আমার নষ্ট হলে কিন্তু। এই জায়গা থেকে ফ্রিল্যান্সার সব এখানে আজকে এখানে এসেছে। যদি আমি স্টাবলিশ হই তাহলে এখান থেকে শুধু আমি সফল হব না, আমি কিন্তু অনেক জায়গায় সামাজিক কাজে কন্ট্রিবিউট করতেছি, অনেক মাদ্রাসা মসজিদে কিন্তু আমরা কন্ট্রিবিউট করছি। অ্যাজ এ মুসলিম হিসাবে আমরা যদি নিজের জায়গা শক্ত করতে পারি তাহলে যে কোনো ইসলামিক কাজেও কিন্তু আমরা কন্ট্রিবিউট করতে পারবো। সো এই জন্য প্রত্যেকটা ব্যক্তিকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। তো এটা হতে পারে ব্যবসা হতে পারে, এটা হতে পারে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, বা চাকরি বা দাসত্ব, এইগুলোতে আমরা আসলে ওইরকমভাবে পছন্দ করছি না। আমরা নিজেকে তৈরি করবো একজন উদ্যোক্তা হিসাবে। আর আল্লাহ রাসূল কিন্তু ব্যবসা করেছে, ব্যবসার মধ্যে কিন্তু যে বরকত আছে সেটা কিন্তু চাকরিতে নাই। চাকরিতে আমি নিরুৎসাহিত করছি না, বাট আপনাকে এই ব্যবসাতে আসতে হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এখান থেকে যে কোনো ইলেকট্রনিক ডিভাইস, যে কোনো অ্যাক্সেসরিজ, ল্যাপটপ বলেন, পিসি বলেন, সব কিছু আপনি বিল্ড আপ করতে পারবেন।
প্রথমত বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের অর্থনীতির একটা বিরাট বড় জায়গা হচ্ছে প্রবাসী রেমিটেন্স থেকে আসে, এবং যারা হচ্ছে ফ্রিল্যান্সার, তাদের এই ফ্রিল্যান্সিং এর তাদের যে ইনকামটা, এটা কিন্তু আমাদের অর্থনীতিকে মানে অন্যরকম ভাবে হচ্ছে বুস্ট করতেছে। তো সেই জায়গা থেকে ফারুক ভাই হচ্ছে যে উদ্যোগটা নিচ্ছে যে তাদের এক্সপার্ট IT পার্কের উদ্যোগেই হচ্ছে বেসিক্যালি ফ্রিল্যান্সার শপটা, মানে এটা হচ্ছে আপনাদের আলাদা আরেকটা সিস্টার কনসার্ন। তো এই উদ্যোগটা আমার কাছে ভালো লাগছে।